একটা একটা লীগ ধর, দালালি আর করিস না, দালালি আর করিস না, দালালি আর করিস না, দালালি আর করিস না। একটা একটা লীগ ধর, একটা একটা লীগ ধর, একটা একটা লীগ ধর, একটা একটা লীগ ধর। খুনি হাসিনার দালালেরা, খুনি হাসিনার দালালেরা, খুনি হাসিনার দালালেরা, হাসিনার দালালেরা, একটা একটা লীগ ধর, দালালি আর করিস না, দালালি আর করিস না, দালালি আর করিস না। উদাত্ত আহ্বান জানাতে চাই, এই আওয়ামী লীগের দালালেরা গত সতেরো বছর এদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। এই আওয়ামী লীগের দালালেরা এদেশের ছাত্র জনতা অভিভাবকদের বিরুদ্ধে অবস্থান দিয়েছে। তারা পাঁচ তারিখে ছাত্র জনতাকে খুন করেছে, তারা ছাত্র জনতার বিরুদ্ধে রাজপথে মিছিল করেছে। হাসিনাকে প্রতিষ্ঠিত করার জন্য তারা আবার রাজপথে নেমে এসেছে। এই শিক্ষক আন্দো_লনের নাম করে কোন রকমের ভ_ন্ডামি এদেশের শিক্ষক সমাজ, এদেশের ছাত্ররা, এদেশের জনতা বরদাস্ত করবে না। তাই বলতে চাই, আমরা যখন শিক্ষকদের দাবি আদায়ের জন্য উৎসব ভাতাকে পঁচিশ পার্সেন্ট থেকে পঞ্চাশ পার্সেন্ট করেছি, আওয়ামী লীগের দালালরা বলতে চাই এটা আমরা মানি না। কেন মানিস না? তোরা বিগত সতেরো বছরে পঁচিশ পার্সেন্টকে ছাব্বিশ পার্সেন্ট করতে পারো নাই ভাই, তাহলে আজকে কেন তোমাদের শিক্ষকদেরকে এত দরদ? ও বুঝেছি, ওই হাসিনাকে তোমরা বিদেশে আর রাখতে চাও না।
ফ্যাসিস্টদের চামড়া তুলে নেব আমরা, তুলে নেব আমরা। দালালি আর করিস না, পিঠের চামড়া থাকবে না।
তাই প্রশাসন ভাইদের কাছে অনুরোধ জানাতে চাই, এই প্রেস ক্লাবে খুনি হাসিনার কোনো দালালকে যেন দাঁড়াতে না দেওয়া হয়। যদি দাঁড়াতে দেওয়া হয় তাহলে বুঝবো আপনারা আওয়ামী লীগের দোসরদেরকে আপনারা সহযোগিতা করছেন। এই আওয়ামী লীগের দোসরদের সহযোগিতা করার দায়ে আপনাদের বিরুদ্ধেও এদেশের ছাত্র জনতা আবার দাঁড়িয়ে যাবে। আপনারা আইন শৃঙ্খলা প্রশাসনে যারা আছেন তাদের কাছে অনুরোধ জানাবো, যখনই শিক্ষকদের নাম করে তারা যারা দাঁড়াবে তাদের পরিচয় জানতে চাইবেন, তাদের আর এস সি এস জানতে চাইবেন। তারা কখনো শিক্ষক নেতৃত্ব দেয়নি, তারা উৎসব ভাতার নামে মানে আমাদের শিক্ষকদেরকে কলঙ্কিত করেছে। তারা কল্যাণ ট্রাস্টের টাকা দেয়নি, কল্যাণ ট্রাস্টের বর্ধিত হারে তারা টাকা কেটে নিয়েছে। তারা অবসর সুবিধা দেয়নি, অবসর সুবিধার নামে তারা আবার মানে আমাদের বেশি বেশি টাকা কর্তন করে নিয়েছে। সুতরাং যারা এদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে, তারা এদেশের শিক্ষকদের দাবি নিয়ে সিনেমিনি খেলেছে, তাদের মুখে শিক্ষক আন্দোলনের কথা মানে না। তারা শিক্ষক আন্দোলন করতে আসেনি, তারা এসেছে আওয়ামী লীগকে এখানে আবার পুনর্বাসন করার জন্য। তারা এসেছে আওয়ামী লীগের মুখোশকে, আওয়ামী লীগের মানে শিক্ষকের আড়ালে আবার আওয়ামী লীগকে বের করে নিয়ে এসে সুসংগঠিত করে ওই হাসিনাকে আবার দেশে ফিরিয়ে আনার জন্য চলতেছে। আমরাও বলতে চাই, হাসিনার ক্ষমতা থাকলে আবার দেশে ফিরে আসুক, এদেশের ছাত্র জনতা তার বিরুদ্ধে ব্যবস্থা নিবে। পালিয়ে গেছো কেন আজকে? তোমরা না বলেছো যে শেখ হাসিনা কখনো পালায় না, আজকে কেন পালিয়েছো? আজকে মসজিদের ইমাম পর্যন্ত পালিয়েছে। সুতরাং তোমার যে সমস্ত দোসর রয়েছে কাউকেও এই বাংলায় ঠাঁই দেওয়া হবে না, প্রত্যেককে ধরে ধরে জেলে ভরা হবে। সুতরাং শিক্ষক কর্মচারী ভাই ও বোনেরা, আপনাদের আহ্বান জানাই, আবার আমরা পূর্বের অবস্থানে গিয়ে আমরা আমাদের কর্মসূচি চালিয়ে যাব। ধন্যবাদ সকলকে।